হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব মেটিয়া পুজোর স্টাইলের phirni. তো phirni করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পঁচাত্তর গ্রাম
বাসমতি চাল এবং চালটা আমি অল্প একটু নাড়াচাড়া করে ধুয়ে একবারে ধুয়েছি, ধুয়ে ফেলে দিয়েছি পানিটা এবং তাতে পানি দিয়ে কুড়ি মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছি।
তো কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে পানিটা জল থেকে ঝারিয়ে নিচ্ছি। দেখো এই চুবড়িটা হচ্ছে অনেকটা ছোট চুবড়ি, আর এইভাবে চালটা এলোমেলো করে আমি জলটা ঝারিয়ে নিচ্ছি। এবার আমি কি করব, একটা বোল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ স্টিলের, তাতে হচ্ছে আমি চারটে এলাচ এইভাবে হালকা ভেজে নিচ্ছি। ভাজার পরে শিলনোড়াতে এইভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার এলাচটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এক মুঠোর একটু কম কাজু বাদাম নেবো এবং সেটাও পিষে নেব। তবে একদম মিহি করে পিষবো না, ওই সুজির মতো একটু গোটা গোটা থাকবে, ওইভাবে পিষে নেব। তোমরা দেখতে পাবে। দেখো আমার পেশা হয়ে গেছে, আধ গুঁড়ো টাইপের, পুরো কিন্তু একদম মিহি করে আমি কাজু বাদামটা গুঁড়ো করিনি। এবার আমি চালটাও গুঁড়ো করে নেব। আর চালটা একদম মিহি করে গুঁড়ো করব না, চালটাও সুজির মতো আধ গুঁড়ো করে করে আমি রেখে দেব। তোমরা দেখতে পাবে কেমন গুঁড়ো করছি। আর তোমরা চাইলে এগুলো মিক্সিতে করতে পারো, আমি মিক্সিতে করছি না, শিলনোড়াতে দেখিয়ে দিচ্ছি। যাদের বাড়িতে মিক্সি নেই তারা এইভাবে শিলেও করতে পারবে। তো চালটা বাটা হয়ে গেছে দেখো, আর চালটা হালকা দানা দানা যুক্ত থাকবে। যেই বলে আমি কাজু বাদাম বেটে রেখেছিলাম সেই বলেই চালটা আমি তুলে নিলাম, চাল বাটাটা। এবার আমি এরকম একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি এক litre full fat milk, Amul দুধ। Phirni তৈরিতে সবসময় ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করলে ভালো হয়। আর দুধটা দেওয়ার পরে কন্টিনিউয়াসলি আমি নাড়তে থাকবো যাতে সর না পড়ে। সর পড়লে phirni খেতে ভালো লাগবে না। এবার দেখো নাড়তে নাড়তে ফিরনির দুধটা ফুটে গেছে এবং এই বাটির হাফ বাটি দুধ আমি তুলে নিচ্ছি। এবার এতে চালের গুঁড়ো আর কাজু বাদামের গুঁড়ো যেটা রাখা ছিল ওটা আমি দিয়ে দেব।
দেওয়ার পরে আবারও সঙ্গে সঙ্গে আমি নাড়তে থাকবো যাতে দলা দলা না পাকিয়ে যায়। দলা পাকিয়ে গেলে খেতে ভালো লাগবে না আর ফিরনিটা ভালো হবে না। এবার আমি গ্যাসটা একদম লো হিটে রেখে দেব এবং দশ মিনিট ফুটিয়ে নেব দুধটা। তো চলো দশ মিনিট পরে দেখাচ্ছি। এদিকে এরকম পানি নিয়ে নিয়েছি একটা বলে, আর যাতে হচ্ছে ফিরনিটা জমাবো মাটির পাত্র বা মাটির ভাঁড়, সেগুলো এই পানির মধ্যে আমি ভিজিয়ে রাখবো পনেরো মিনিট মতো। এখানে আমি ছটা ভাঁড় নিয়েছি। দশ মিনিট পরে দেখো ফিরনির দুধটা অনেকটাই কমে গেছে। আর যদি দেখতে পাও এরকম হালকা একটু ডলা ডলা পেকে ওর পাকিয়ে আছে ওর ভেতরে, তাহলে এরকম একটা ছোট চামচের সাহায্যে ভালোভাবে ঘষে দেবে, দেখবে দলাটা ছেড়ে যাবে। তো এদিকে যে আমি হাফ বাটি দুধটা তুলে নিয়েছিলাম তাতে একটু জাফরান মিশিয়ে দিয়েছি এক চিমটি, এবং সেটা ফিরনির দুধে ঢেলে দিলাম। দিয়ে আবার ফিরনির দুধটা নাড়াচাড়া করতে হবে যাতে ভালোভাবে জাফরানটা দুধের সঙ্গে মিশে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়োটা, যেটা আমি শিলনোড়াতে বেটে রেখেছিলাম। এটা দিয়েও আবার নাড়াচাড়া করে নিতে হবে। phirni বানাতে বেশিরভাগ তোমার শুধু নাড়াচাড়াই করতে হবে, যত নাড়বে তত সুন্দর হবে ফিরনিটা।
এইভাবে লো হিটে আবারও আমি কুড়ি মিনিট ধরে ফুটিয়ে নেব। এদিকে আমার পনেরো মিনিট হয়ে গেছে, জলে ভিজিয়ে রেখেছি মাটির পাত্রগুলো, সেগুলো এবার ভালোভাবে ধুয়ে তুলে নিচ্ছি একটা প্লেটে এবং জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি।
এদিকে দেখো চালের গুঁড়োগুলো আমি হাত দিয়ে দেখছি সেদ্ধ হয়ে গেছে কি, তো দেখছি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, এখানে চিনি দিয়ে দেব। পঁচাত্তর গ্রাম আমি হচ্ছে চাল নিয়েছি, তাই একশো গ্রাম এখানে আমি চিনি দিচ্ছি। তোমরা চাইলে আরও লাস্টে দিতে পারো। আমি যেহেতু সারাক্ষণ নাড় সেই নেড়েই যাব, তাই আমি চালটা সেদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিলাম। আর চিনি দেওয়ার পরে আরও নাড়তে হয়, যদি নাড়া বন্ধ রাখো বা কোথাও চলে যাও তাহলে নিচে ধরে যায়।
আবারও লো হিটে পনেরো মিনিট ফুটিয়ে নেব। তো দেখো দুধটা অনেকটা মরে গেছে এবং ঘন হয়ে এসছে। এই সময় তোমরা চিনিটা দিতে পারো।
এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি দু চামচ কেওড়া জল, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে ফিরনিটা।
নামানোর আগে আমি এখানে দু চামচ ঘি দিয়ে দেব। যে কোনো মিষ্টির জিনিসে দেখবে ঘি দিলে ওর স্বাদটা আলাদা হয়ে যায়, একদম চেঞ্জ হয়ে যায় আর খেতে খুব দুর্দান্ত লাগে। ঘিটা দিয়ে আবার ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব।
phirni রান্নাটা আমি পুরোটাই লো হিটে করেছি, তাই আমার এখানে প্রায় দু ঘন্টার মতো টাইম লেগে গেছে ফিরনিটা রেডি হতে।
তো এবার ফিরনির ঘনত্বটা দেখে নাও। এইরকম অবস্থায় তোমরা গ্যাসটা বন্ধ করে দেবে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো আমার phirni কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এবার মাটির পাত্রগুলো নিয়ে নিয়েছি এবং তাতে আমি ফিরনিগুলো ঢেলে নেব।
ঢালার পরে ওপর থেকে আমি দুটো কিশমিশ দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে। এবার এটা ফ্রিজে আমি দশ থেকে বারো ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তারপরে আবার বার করেছি। দেখো কত সুন্দর জমে গেছে। তো এবার রেডি, ঝটপট চামচ নাও আর খাওয়া শুরু করে দাও। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, আশা করি সবার ভালো লাগবে আর বাড়িতে ট্রাই করো। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর কত সুন্দর বসেছে দেখো ফিরনিটা,
খেতে দুর্দান্ত হয়েছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।